দিলীপ স্যারের আগমন, দিলীপ স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দিলীপ স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আমরা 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 ইতিমধ্যে দেখতে পাচ্ছি যারা পাথারিয়া ইউনিয়ন ফুটবল টিমের দায়িত্বে আছেন তারা ইতিমধ্যে দিলীপ স্যারের সাথে কুশল বিনিময় করছেন। আমরা দেখতে পাচ্ছি ওনারা ইতিমধ্যে ফুলের তোড়া দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উনি এত বড় মাপের কোচ হিসাবে পাথারিয়া ইউনিয়নের দায়িত্ব নেওয়ার জন্য। আমরা কিছু শুনতে চাইবো, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি ওনাকে সংবর্ধনা দিয়ে বরণ করে নিচ্ছেন পাথারিয়া ইউনিয়ন ফুটবল টিম। আমরা চলে যাব পাথারিয়া ইউনিয়ন ফুটবল টিমের দুই একজনের কাছে, যারা খেলোয়াড়বৃন্দ আছে তাদের কাছে চলে যাব। আমরা প্রথমেই চলে যাব আমাদের গোলরক্ষক যিনি, গোলরক্ষক মারজান। আমরা না গোলরক্ষক যিনি গোলরক্ষক মারজান, আমরা জানতে চাইবো আপনি কোচ হিসাবে দিলীপ রায় চৌধুরীকে পেয়ে আপনার অনু অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আজ আমাদের পাথারিয়া ইউনিয়নের মাঠে আমরা শ্রদ্ধাভাজন স্যার জনাব দিলীপ চৌধুরী স্যার, আসলে ওনাকে পেয়ে আমরা আসলে গর্বিত, অনেক আনন্দিত। আমরা পাথারিয়া ইউনিয়নবাসী ওনার কাছে চিরকৃতজ্ঞ যে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এসে আমাদের এই ছোটো ছোটো প্লেয়ারগুলারে স্যারের কাছ থেকে মূল্যবান সময় আমরা পাবো এই আশা। আর আমরা আশাবাদী স্যারের হাত ধরে আমরা শান্তিগঞ্জ উপজেলা চ্যাম্পিয়ন হয়ে স্যারের মান একটু আমরা ক্ষুণ্ণ হতে দেব না। স্যারের মান যেভাবে আমাদের এই সবার আমাদের ইউনিয়নের রাখার দায়িত্ব, সেম আমাদের উপজেলারও স্যারের একটা মান সম্মান রাখার দায়িত্ব। তো আমরা আমরা ইউনিয়ন টিম চাইব সব শেষে যেভাবে আমরা চ্যাম্পিয়ন হতে পারি ওইটাই আমাদের প্রত্যাশা। তবে এ বলে আমি আমি স্যারের ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করতে চাই।
আমরা।